এই কলেজে এসে ছাত্রীরা আর ক্লাস ফাঁকি দিতে পারবে না, জেনে যাবে বাড়ির লোক। কলেজে আসার পর ছাত্রীদের গতিবিধি ট্র্যাক করা এবং তারা যাতে নিয়মিত ক্লাস করেন তা সুনিশ্চিত করার লক্ষ্য নিয়ে একটি মোবাইল অ্যাপ্লিকেশন চালু করল বহরমপুরের গার্লস কলেজ কর্তৃপক্ষ। বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ নামের এই মোবাইল ফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে কলেজ কর্তৃপক্ষ একদিকে যেমন কলেজের ছাত্রী, কর্মী এবং শিক্ষকদের সম্পর্কে যাবতীয় তথ্য কম্পিউটারের মাউসের এক ক্লিকে পেয়ে যাবেন, তেমনি ছাত্রীদের অভিভাবক জানতে পারবেন তাদের মেয়েরা কলেজে গিয়ে ক্লাসরুম এবং লাইব্রেরিতে কতটা সময় কাটিয়েছেন আর কতটা সময় গল্প গুজব করে ক্লাসের বাইরে কাটিয়েছেন।
আমাদের সুবিধা অসুবিধা বলতে বাড়ি থেকে বেরিয়ে আসা এবং বাড়ি যাওয়া মিডলে যে সময়টা, অনেক সময় হয়তো মা বাবা ফোনে পায় না বা মা বাবার মধ্যে একটা চিন্তা থাকে যে মেয়ে কলেজ যাচ্ছে নাকি কলেজের বদলে অন্য কোথাও যাচ্ছে। তো সে জায়গাতে বাড়ির গার্জেন জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কতক্ষণ কলেজে থাকছি, কখন বেরোচ্ছি। আবার বিভিন্ন রকম আমাদের যেমন নোটিশ বা কোনো রকম কোনো হয়তো আমাদের লিঙ্ক যেগুলোতে আমাদের বিভিন্ন রকম কাজে লাগতে পারে, সেই বিষয়গুলো আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয় যে না হয়তো আমরা এখন পাচ্ছি না, অন্য কোথাও থেকে আমাদের নিতে হচ্ছে, সেটা আমরা অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছি। রুটিন চেঞ্জ হচ্ছে কি না, কবে হলিডে, সে সমস্ত জিনিসগুলো নোটিশ পাওয়ার আগে আমরা অ্যাপ থেকে পেয়ে যাব।
অভিনব এই মোবাইল অ্যাপ্লিকেশনটি উদ্বোধন করে কলেজের অধ্যক্ষা হেনা সিনহা বলেন, বিজিসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ তৈরির মূল উদ্দেশ্য কলেজের ছাত্রী, শিক্ষক এবং অশিক্ষা কর্মীদেরকে নিয়ে একটি ডেটা ব্যাংক তৈরি করা। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করলে আমরা জানতে পেরে যাব কোন ছাত্রী কখন কলেজে ঢুকলো, কোন সময় সে কোন ক্লাস করলো, কত সময় সে লাইব্রেরিতে কাটালো প্রভৃতি একাধিক তথ্য। কোনো ছাত্রী কলেজে ঢোকার পর ক্লাস না করে অন্যত্র বসে থাকলে তার পরিবারের লোকেরাও সেটি জেনে যাবে। এর পাশাপাশি বাড়ি থেকে বেরিয়ে কলেজে না এলেও সেই তথ্য যাত্রীর পরিবারের কাছে পৌঁছে যাবে। কলেজ এবং ছাত্রীদের নিয়ে কোনো অভিযোগ থাকলে অভিভাবকেরা এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে অনলাইনেও তাদের অভিযোগ জানাতে পারেন বলে প্রিন্সিপাল জানিয়েছেন।
সমস্ত রকমের ডেটা আমাদের হাতের কাছে থাকবে। ছাত্রীরা যখন কলেজে প্রবেশ করবে, সেখানেও এই অ্যাপসের মাধ্যমে অভিভাবক জানতে পারবেন তার কন্যাটি আমাদের কলেজে ঢুকেছে এবং কলেজে এসে তার কোন ক্লাসে ক্লাস আছে, সেই ক্লাসে উপস্থিত আছে না কলেজ ক্যাম্পাসেই ঘুরে বেড়াচ্ছে সেটিও তিনি জানতে পারবেন, এবং যখন কলেজ থেকে বেরিয়ে যাবেন সেটিও তার অবগতিতে থাকবে।
কলেজ সূত্রের খবর, এই অ্যাপটি চালু হওয়ার পর প্রত্যেক ছাত্রীকে এখন থেকে একটি বিশেষ ধরনের আইডি কার্ড সব সময় পরে থাকতে হবে। কলেজে ঢোকার সময় আইডি কার্ডটি পাঞ্চ করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পৌঁছে যাবে পরিবারের লোকেদের কাছে এবং তারা জানবেন তাদের মেয়ে কলেজে ঢুকেছে কিনা। এর পাশাপাশি কলেজে ঢোকার পর কোনো নির্দিষ্ট ক্লাসে ছাত্রী অনুপস্থিত থাকলে সংশ্লিষ্ট ক্লাসের শিক্ষক বা শিক্ষিকারাও জেনে যাবেন কোনো ছাত্রী কলেজে উপস্থিত থেকেও ক্লাসে আসেনি।
রিসোর্স প্ল্যানিং বা ইআরপি, সেই ইআরপি সিস্টেমের একটা পার্ট হচ্ছে আমাদের এই অ্যাপ ডেভেলপমেন্ট। এরকম আমরা আরও কলেজে অনেক অত্যাধুনিক ব্যবস্থাগুলো নিতে চলেছি, যেমন আমাদের টিচিং ম্যাটেরিয়াল বা টিচিংয়ের সিস্টেমটা আমাদের ওয়েবসাইটে থাকে, লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বা এলএমএস এর মাধ্যমে আমরা এটা করি।
স্নেহা ঘোষ নামে কলেজের এক পঞ্চম সেমিস্টারের ছাত্রী বলেন, মহিলাদের জন্য এই কলেজটি হওয়ায় পরিবারের লোকেরা বিশেষ কিছু নিরাপত্তা অবশ্যই আশা করেন। এই অ্যাপটি চালু হওয়ায় বাড়ির লোকেরা এখন অনেকটাই নিরাপদ বোধ করবেন। এর পাশাপাশি এই অ্যাপ থেকে আমরাও জানতে পেরে যাব কোনো সিলেবাসের বিশেষ কোনো অংশের পড়া কোন শিক্ষক কবে পড়াবেন, তার ফলে আমাদেরও পড়াশোনার প্রস্তুতিতে সুবিধা হবে।
এন্ট্রি করব তখন এখানে একটা সেন্সর থাকবে, তখন আমাদেরকে আমাদের আই কার্ডটাকে মানে আমাদের আই কার্ডের এখানে একটা সেন্সর দেওয়া আছে, এটাকে দিতে হবে। তাহলে এটা যখন নিয়ে নেবে তখন আমাদেরকে কলেজে দেখাবে কি আমরা কলেজে ঢুকে গেছি। তবে এবার যেরকম জেনারেল আমরা ক্লাসে যাই, ক্লাসে যাবো, ক্লাসে যাওয়ার পরে এবার প্রফেসর আমাদের অ্যাটেন্ডেন্স নেবে। ওই টাইমে যদি আমরা কলেজে থাকি বা ক্লাসে থাকি তখন ওরা জানতে পারবে কি আমরা কলেজ এসেছি। বা অন্য বাইরে যদি আমরা বাইরে যাই তাহলে সেটা ওইখান থেকে বোঝাবে কি আমরা ক্লাসে নেই, মানে আমরা অ্যাবসেন্ট হয়ে যাচ্ছি। এবার যখন আমরা লাইব্রেরি যাবো, লাইব্রেরিতে আমাদের সেম ওরকম একটা টাইম দেখাবে কি এই টাইমটাতে আমরা লাইব্রেরিতে ছিলাম। আর এইগুলো আমাদের প্যারেন্টসদের কাছেও যাবে কি আমরা কতটা টাইম আমাদের লাইব্রেরিতে দিয়েছি আর কতটা টাইম আমরা ক্লাস করেছি।
তাহলে গার্জেনরা খুশি।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, local eighteen Bangla.